একটি কথা বলতে চাই, কুকুর খাকে যেখানে পাবে বাংলাদেশ ছাত্রলীগ দৌলতপুর উপজেলা শাখাকে বলা হচ্ছে তার হাত পা ভেঙে দাও। আপনারা জানেন এই সুমন খা ওরফে কুকুর খা এ দৌলতপুরের মাটিতে এক ঘৃণিত ব্যক্তি, যার কাজ প্রত্যেকটা সময় যখন যিনি যেই কাজই করেন সেই কাজই ঘৃণার সাথে প্রত্যেকটা দৌলতপুরের মানুষ তাকে প্রত্যাখ্যান করে। আপনারা জানেন কিছুদিন আগে আমার স্বেচ্ছাসেবক লীগের সভাপতি দৌলতপুর কলেজের শিক্ষক জহুরুল আলমকে তিনি বন্দুক দেখিয়ে ভয় দেখিয়েছেন, কিন্তু এবার তিনি আমার প্রাণের সংগঠন, আমাদের প্রত্যেকের যারা আমরা বাংলাদেশ আওয়ামী লীগ করি, ছাত্রলীগ করি, আমাদের হৃদয়ের স্পন্দন বঙ্গবন্ধুর হাতে গড়া সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে যখন তিনি বন্দুক পিস্তল তাক করে, আমরা তাকে আর ছাড় দেব না, রাজপথ তাকে ছাড় দেব না। একটি কথা বলতে চাই, কুকুর খাকে যেখানে পাবে বাংলাদেশ ছাত্রলীগ দৌলতপুর উপজেলা শাখাকে বলা হচ্ছে তার হাত পা ভেঙে দাও। ছাত্রলীগের দিকে বন্দুক তাক করার প্রতিশোধ প্রতিকার হবে এই দৌলতপুরের মাটিতে। কুকুর খাকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম, এই সুমন খাকে দৌলতপুরের মাটিতে আমরা অবাঞ্ছিত ঘোষণা করে আজকে আমাদের এই বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশের মেহনত মানুষের।
ব্যানারে দাঁড়া, ছবি নিয়ে নাও।